হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও ISL নিয়ে কথা বলবো। তো ISL এ আজকে সন্ধ্যে 7:30 থেকে ম্যাচ ছিল Kerala Blasters FC versus Mohun Bagan. তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত মোহনবাগান 3-0 গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে যদি ম্যাচের প্রথম থেকে কথা বলা যায়, তো যেখানে মোহনবাগান আজকে খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি। মোহনবাগানের মাঝ মাঠে অনেক ভুলভ্রান্তি হয়েছে, যেখানে মোহনবাগানের মাঝ মাঠে অনেক ভুল পাস খেলেছে, ঠিকঠাক বল ধরে খেলতে পারেনি মাঝ মাঠে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে। ফার্স্ট হাফে অনবদ্য ফুটবল খেলেছে কেরালা। বলতে গেলে 20 থেকে 25 মিনিট ঠিক করে খেলতেই দেয়নি মোহনবাগানকে, পুরো আধিপত্যটাই কেরালার কাছে ছিল প্রথম 30 মিনিট। এরপরে মোহনবাগান কিছুটা অ্যাটাক করে, তো সেখানেই মোহনবাগান গোল পেয়ে যায়। যেখানে ফার্স্ট গোলটা, সেই গোলটার ক্ষেত্রে লিস্টন কোলাসোর খুবই বড় একটা ভূমিকা রয়েছে। লিস্টন কোলাসো দারুণভাবে বলটা নিয়ে বক্সে গিয়ে ঢুকে পড়ে। তো বক্সে গিয়ে একটা সুন্দর পাস দেয় জেমি ম্যাকলারেনকে। তো সেই জায়গা থেকে জেমি ম্যাক্লারেন দুরন্ত একটা ফিনিশ করে, ভালো একটা ফিনিশ করেছে জেমি ম্যাক্লারেন। এছাড়াও তার কিছুক্ষণের মধ্যে জেমি ম্যাক্লারেন আরও একটা গোল পেয়ে যায়, সেকেন্ড গোল জেমি ম্যাকলারেনের। তো আজকের ম্যাচেরও সেকেন্ড গোল ছিল মোহনবাগানের হয়ে এবং জেমি ম্যাকলারেনেরও সেকেন্ড গোল ছিল। তো দুর্দান্ত গোল করে জেমি ম্যাক্লারেন। তো যেখানে বিশাল কাইথ একটা গোল কিক করে, তো গোল কিক থেকেই তো সেখানে কেরালার একটা প্লেয়ারের মাথায় লেগে সেই বলটা জেমি ম্যাকলারেনের পায়ে পড়ে এবং জেমি ম্যাক্লারেন সেটা জেসন কামিন্সকে দেয়। তো সেখানে জেসন কামিন্স দুরন্ত একটা বলটা চিপ করে, তো সেখানে দুরন্ত ফিনিশ ছিল জেমি ম্যাকলারেনের। ওই ফিনিশটা ওয়ান টাচ ফিনিশ, তো দুরন্ত একটা ফিনিশ। কেন জেমি ম্যাক্লারেন এত বড় প্লেয়ার, তো সেখানে এটাই বোঝা যায় জেমি ম্যাকলারেনের ফিনিশটা দেখেই। তো সেখানে জেমি ম্যাকলারেনকে কেন এতগুলো টাকা দিয়ে নিয়ে এসছে মোহনবাগান ম্যানেজমেন্ট, তো এই ফিনিশটা দেখলেই বোঝা যায়। তো সেখানে জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেক কথা হচ্ছিলো যে জেমি ম্যাক্লারেন গোল করতে পারছে না। তো সেখানে জেমি ম্যাক্লারেন সে নিজের টাচে থাকলে সে কতটা ভয়ঙ্কর প্লেয়ার হতে পারে, তো সেটা সে দেখিয়ে দিল। তো সেই জায়গায় দুটো গোলই জেমি ম্যাকলারেনের দুরন্ত গোল ছিল। ফার্স্ট গোলটার থেকেও সেকেন্ড গোলটা দুরন্ত গোল ছিল। তো সেখানেই ফার্স্ট হাফ 2-0 গোলে শেষ হয় এবং সেকেন্ড হাফে আরও একটা গোল পায় মোহনবাগান, যেখানে আলবার্টো রড্রিগেস একটা গোল করে, যেখানে ওই গোলটার ক্ষেত্রেও জেসন কামিন্সের ভূমিকা ছিল। জেসন কামিন্স একটা ফ্রি কিক রাখে, তো সেখানে জেসন কামিন্সের ফ্রি কিকটা কেরালার ডিফেন্ডাররা ক্লিয়ার করে দেয়। তো সেখান থেকে সেই বলটা আলবার্টো রড্রিগেসের কাছে গিয়ে পৌঁছে এবং আলবার্টো রড্রিগেসের দুরন্ত একটা ফিনিশ ওখানে। তো সেখানে 3-0 করে দেয় আলবার্টো রড্রিগেস। তো সেখানে মোহনবাগান শেষ পর্যন্ত 3-0 গোলে জয় পেয়ে ম্যাচটা শেষ করে। তো সেখানে মোহনবাগানকে আর একটা স্টেপ পার করতে পারলে মোহনবাগানকে আর কেউ ধরতে পারবে না, অফিসিয়ালি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো যেখানে মোহনবাগানের বর্তমান সময় পয়েন্ট হলো 21 ম্যাচে 49, তো সেখানে মোহনবাগানের 52 পয়েন্ট হয়ে গেলে মোহনবাগানকে আর কেউ ধরতে পারবে না। গোয়া ম্যাক্সিমাম পৌঁছাতে পারবে 51 পয়েন্ট অবধি। তো সেখানে মোহনবাগানের কাছে আর একটা match, Orissa match, next match home match রয়েছে, তো সেই ম্যাচটা মোহনবাগানকে জিততেই হবে। তো সেখানে দেখা যাক কী হয়। তো এছাড়াও মোহনবাগানের ডিফেন্সে অনবদ্য পারফরমেন্স, যেখানে টম অ্যালেট, আলবার্টো রড্রিগেজ, শুভাশিস বোস এবং ইয়ং দিব্যেন্দু বিশ্বাস, তো অনবদ্য পারফরমেন্স মোহনবাগানের পুরো ডিফেন্স লাইনের। তো অনবদ্য খেলেছে মোহনবাগানের ডিফেন্স। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স যত প্রশংসা করবো ততই কম হয়ে যাবে। আরও একটা ক্লিনশিট বাড়লো মোহনবাগানের ডিফেন্সে।
যেখানে বিশাল কাইতের 13টা ক্লিনশিট হয়ে গেল এই মরশুমে। তো অনবদ্য বিশাল কাইত। তো বিশাল কাইত একটা সেভ দিয়েছিল ফার্স্ট হাফে, যেটা মনে পড়ছে, তো দুর্দান্ত একটা সেভ দিয়েছিল। তো ক্লোজ রেঞ্জ থেকে দুর্দান্ত একটা সেভ দিয়েছিল বিশাল কাইত। তো সেখানে মোহনবাগানের পারফরমেন্স অনবদ্য ছিল, কিন্তু মোহনবাগান আরও বেটার পারফরমেন্স করতে পারতো আজকের ম্যাচটায়, যেখানে মোহনবাগানের থেকে আরও বেটার পারফরমেন্স আশা করা যায়, কিন্তু মোহনবাগান একটু খারাপ খেলেছে, কিন্তু মোহনবাগান শেষ পর্যন্ত পয়েন্ট নিয়ে এসেছে 3টে পয়েন্ট, এটাই সবথেকে বড় কথা। তো বন্ধুরা, তোমাদের কাছে কীরকম লাগলো মোহনবাগানের এই পারফরমেন্স এবং এই জয়টা, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।